আমাদের দুজনের, আমার মা এবং আমার যে দুজনের চেন নিছে, আমরা দুজনকেই শনাক্ত করতে পারছি।
আপনারা জানেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিল উপলক্ষে এখানে ব্যাপক জনসমাগম হয়। সেখানে আমরা আটটির মতো এ পর্যন্ত জিডি পেয়েছি, মোবাইল হারিয়ে যাওয়ার জিডি। বাইশ জন মহিলাকে চুরির, স্বর্ণালঙ্কার চুরির অভিযোগে আটক করা হয়েছে।
ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ মাহফিল উপলক্ষে স্টেডিয়ামে ব্যাপক উপস্থিতি হয় মহিলাদের। সেক্ষেত্রে বেশ কিছু মহিলা আমাদের এলাকার মহিলাদের চেন ছিনতাই করেছে। তা আমার শাশুড়িও সেখানে গিয়েছিল, তার একটা চেন ছিনতাই হয়েছে। আমি ওই অভিযোগ দায়ের করার জন্য থানায় এসেছি।
আমি গেটে ঢোকার সময় তিন চারজন পেছন দিয়ে হস্তান্তর করছে, কিন্তু আমার চেনটা নিচে আমি জানি নাই। আমি হচ্ছে কি পেছন দিয়ে ঢুকেছেন কি ঢুকেছেন, এত উঁচু করলে এক দেড় ঘন্টা পর আমি দেখলাম আমার চেনটা নাই। আমি এর বিচার চাই।
মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে গিয়েছিলাম। যাওয়ার পথে মিশন মোড় থেকে স্টেশন রোডে যাওয়ার পথে অসংখ্য চোর এই মাহফিলে জয়েন করে আমাদের, আমার সহ অসংখ্য লোকের মোবাইল পকেট থেকে নিয়ে নিয়েছে এবং অসংখ্য মহিলা মানুষের স্বর্ণের চেন, গলার হার, বিভিন্ন অর্নামেন্ট চুরি করে নিয়েছে। যার কারণে আমি নিজে একজন আইনজীবী হয়ে ন্যায় বিচারের জন্য আজকে আমি জিডি করতে যাচ্ছি।
আমরা যে ওয়াজ মাহফিলে গেছিলাম, ওখানে যাওয়ার পরে আমরা পানি নিতে গেছিলাম। পানি নিয়ে যাওয়ার পরে ওখানে আমাদের মালা, দুইজনের মালাটা নিয়ে নেয়। ওখানে এক মহিলা ছিল, আমাকে ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে আমি যখন গলাতে হাত দিছি তখন দেখি যে উনি ওখানে নাই। এখন ওই পর্যন্ত আমরা থানাতে আসছি, অভিযোগ জানাইছি। আমরা মূলত শাস্তি চাই, প্রথমত জিনিস চাই, তারপর শাস্তি চাই। আমাদের জিনিস যদি না বাইর করে দিতে পারে তাহলে আমাদের হাতে তুলে দিবে। যেভাবে আমাদের নেওয়া দরকার আমরা তাকে, আমরা নিজে হাতে তার শাস্তি দেবো।
আমাদের বক্তব্য শোনা আসার সময় কিছু মহিলা আমার মাকে ধরে, এই আমার মায়ের গলায় চেন ছিল, চেনটা ওরা হাতিয়ে নিয়েছে। হাতিয়ে নেওয়ার পর আমার মা থানায় এসে জিডি করছে।
একজন আমাকে বললো যে আমার জায়ের চেন হারিয়ে গেছে। তো আমি আবার আমার চেনটা এরকম করে যে এটা বার করে লকেটটা এই যে আংটাটা বার করে দেখলাম যে বেশ মজবুত আছে, বলে খুলে যাওয়ার মতো না। তারপর থেকে আমি আবার আর খেয়াল করি নাই। তারপরে যখন আজহারী সাহেব আসলেন তখন হলো আমি ওনাকে দেখেছি, তারপর শব্দ পাওয়া যাচ্ছিল না, সবাই অনেকে চলে যাচ্ছে যে শব্দ যখন পাওয়া যায়নি তখন চলে যায়। তারপর যাচ্ছি যখন গেটের ওখানে অনেক ভিড় ছিল, গেটের ওখানে ধাক্কা দিয়ে কি হয়েছে তখন আমি তখনই ওখানে চলে গেছে। তা আমি তখনও টের পাই নাই। আমি বাসায় ওখানে যখন অটো করে নামি তখন চেনের গল্প আমি হঠাৎ করে মনে পড়লো চেনের গল্প করতে, তখন দেখি আমার চেন নেই। আমি বাসার ওখানে যেয়ে শনাক্ত করছি।
মাহফিলটা শোনার জন্য আসছিলেন, কিন্তু ওনার গলা থেকে ছিনতাইকারীরা একটা চেন খুলে নেয়। এই প্রেক্ষিতে আমরা লালমনিরহাট সদর থানায় অভিযোগ করলাম এবং বাদী হয়ে মামলা করলাম।
মিজানুর রহমান আজহারী মাহফিল আসছিল, তো সেখানে আমি ভিড়ের মধ্যে পড়ে যাই এবং আমার মোবাইলটা পকেট থেকে আর কি নিয়ে নেওয়া হয়। এখন আমি থানায় অভিযোগ করছি, এখন ইনশাল্লাহ দেখি ওনারা চেষ্টা করছেন।
আমার মায়ের চেন এক ভরি স্বর্ণ গলা থেকে নিয়ে গেছে।
শনাক্ত করেছে, সে আছে, ভিতরে আছে।
তারা থানা থানা হাজতে আছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তারা সকলেই অধিকাংশ বলেছে তাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া এবং হবিগঞ্জ জেলায়। তাদেরকে আমরা আদালতে প্রডিউস করব। আমি Mohammad Nur Nabi, officer in charge, Lalmonirhat Sadar থানা।
লালমনিরহাটে আজহারীর মাহফিলে চুরির অভিযোগে বাইশ নারীসহ আটক তেইশ জন। লালমনিরহাট শহরে মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে মুঠোফোন ও স্বর্ণালংকার চুরির ঘটনায় সন্দেহভাজন তেইশ জন নারী পুরুষকে আটক করেছে সদর থানা পুলিশ। তাদের মধ্যে বাইশ জন নারী এবং একজন পুরুষ। তাদের থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছেন সদর থানা পুলিশ। শনিবার আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত সদর থানায় মুঠোফোন ও স্বর্ণালংকার চুরি ও খোয়ানোর ঘটনায় ভুক্তভোগী ব্যক্তিরা আটটি সাধারণ ডায়েরি এবং জিডি করেছেন। এই বিষয়ে পুলিশ জানিয়েছে, জিডির সংখ্যা আরও বাড়তে পারে। আরেকদিকে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Mohammad Nurunnabi update news Lalmonirhat online অনুসন্ধানী নিউজ টিমকে বলেন, যে তথ্য পাচ্ছি তাতে মুঠোফোন হারানো বা চুরির অনেক ঘটনা ঘটেছে। স্টেডিয়ামে নারীদের ওখানে মুঠোফোন ও স্বর্ণালংকার চুরির ঘটনাও ঘটেছে। তিনি আরও বলেন, শহরের চারটি পৃথক জায়গায় আজহারীর মাহফিল উপলক্ষে কয়েক লাখ লোকের সমাগম ঘটেছে। পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। এরপরেও ভিড়ের মধ্যে এসব ঘটনা ঘটে গিয়েছে। আজ লালমনিরহাট রেলওয়ে সোহরাওয়ার্দী উদ্যানে তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করে ইসলামিক সোসাইটি নামের একটি সংগঠন। মাহফিলের সময় দেওয়া ছিল আজ সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। বেলা দুইটার দিকে বক্তব্য শুরু করেন মাহফিলের প্রধান বক্তা মিজানুর রহমান আজহারি। সোহরাওয়ার্দী উদ্যান ছাড়াও আরও তিনটি জায়গায় প্রজেক্টরের মাধ্যমে মাহফিল শোনানোর ব্যবস্থা রাখা হয়েছিল। এর মধ্যে নারীদের জন্য লালমনিরহাট স্টেডিয়াম, লালমনিরহাট কালেক্টরেট মাঠ ও রেলওয়ে অফিসার্স ক্লাব মাঠে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। এতে বিভিন্ন জায়গায় জিনিসপত্র চুরি ও খোয়ানোর ঘটনা ঘটেছে। তিনি আরও বলেন, বেলা সাড়ে এগারোটার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে ভিড়ের মধ্যে নিজের মুঠোফোন খোয়ান সদর উপজেলার গবাই গ্রামের মোহাম্মদ রহিম বাদশা ও কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার টুপামারি গ্রামের মফিজুল হক।
তারা জানান, মুঠোফোন হারানোর ঘটনায় থানায় জিডি করেছেন। মাহফিলের আয়োজক ইসলামিক সোসাইটির চেয়ারম্যান খালিদ সাইফুল্লাহ সন্ধ্যায় প্রথম আলোর গণমাধ্যম কর্মীকে এই বিষয়ে বলেন, মাহফিল ঘিরে এক বা একাধিক চক্র গড়ে উঠেছে, যারা ভিড়ের সুযোগে চুরিসহ অপকর্মে লিপ্ত হয়, যাদের অধিকাংশই লালমনিরহাটের বাইরের জেলা থেকে এসেছে। সদর থানা পুলিশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করতে আটক করে থানায় নিয়ে গিয়েছে বলেও শুনেছেন তিনি। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.
হাজতে আছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।